ফুল মার্কস। কবি রমিত চট্টোপাধ্যায়। ক্লাস টেস্টের রেজাল্ট দেখে টুবলুর মুখ ভার। অঙ্কে পেয়েছে দশের মধ্যে মাত্র সাড়ে চার। বাবা বলেন, এবার থেকে বন্ধ ক্রিকেট খেলা, চুপটি করে বসে অঙ্ক করবে বিকেল বেলা। মা বলেন, কার্টুন দেখাই হয়েছে যে ওর কাল, আজগুবি সব গল্প শুনে অঙ্কে হাঁড়ির হাল। পিসি বলেন, ওর নেই দোষ, অঙ্কে আছে ফাঁড়া, জ্যোতিষ ডেকে এক্ষুনি ওর কোষ্ঠী বিচার করা। এসব দেখে দাদু বলেন, বকছ কেন ওকে, ইতিহাসের ফুল মার্কসটা দেখলে না কেউ চোখে।